বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি পশ্চিমবাংলার সব থেকে বড় বাজির বাজার, বাজির পাইকারি বাজার। এখান থেকে আপনার পাইকারি খুচরো সব রকম কিনতে পারবেন। আর এই মার্কেট থেকে মাল কিনে কীভাবে নিয়ে যাবেন, কীরকম দাম হচ্ছে, সমস্ত কিছু। সবশেষে কিন্তু কয়েকটা ফোন নাম্বার শেয়ার করবো, যেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন বাজি।
জন্য এই বলটা আবার জ্বালানোর জন্য জ্বালিয়ে ছেড়ে দেবেন, এর মধ্যে থেকে ছটা চরকি বাড়াবো, এখানে লেখা আছে সিক্স ইন ওয়ান।
এ বলে জানান। হুম, ছটা চলে যায় তাই তো? গোডাউনে আরও প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে আমাদের বাজি। দু টাকা থেকে স্টার্ট আছে, দু টাকা থেকে মাত্র স্টার্ট আছে বাজি।
দু টাকা থেকে স্টার্ট মাত্র, দু টাকা থেকে মাত্র স্টার্ট। ধরাতে হবে এরকম জেনারেটের মতো।
হ্যাঁ, বসিয়ে ধরাতে হবে। যে যে ইঞ্জিন চলে না, নতুন ইঞ্জিন চলতো, ওরকম ইঞ্জিন ইঞ্জিনের মতো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের মতো চলে, তাই তো? দেখতে পারো।
আপনার সেল চলে আসছে মাত্র নব্বই
একটা প্যাকেটের দাম কত পড়বে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা একটা প্যাকেট। আচ্ছা, দাম কি এখন একটু বেড়েছে নাকি না একই আছে?
না, একটু বেড়েছে।
একটু বেড়েছে না? পঞ্চাশ টাকা কপিস আছে এখানে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই কালী পুজো মানে দীপাবলি, আর আমরা এই সময় বাজি ফাটাই। হিন্দুরা, হিন্দু ধর্মের আমরা যারা অবলম্বী, আমরা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে বাজি ফাটিয়ে থাকি। আর এই সময় কিন্তু প্রচুর বাজির বাজি বিক্রি হয়, আর সেই কারণেই আমি চলে এসেছি বাজি মার্কেটে। আর এই মার্কেট থেকে কিন্তু সারা বছর বাজি পাবেন, আর এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন। প্লাস যাদের বেশি পরিমাণে বাজি দরকার হয় বা বাজি ফাটানোর জন্য বাড়ির জন্য নিতে, তারাও কিন্তু নিতে পারবেন। এখানে এক দাদার দোকানে এসেছি। দাদা নমস্কার। দাদা, তো তোমার নাম কি দাদা?
নমস্কার, আমার নাম মুস্তাক।
মুস্তাক। আচ্ছা, তোমার এই বাজির ব্যবসা সারা বছর তাই তো?
হ্যাঁ, সারা বছর
আর সমস্ত রকম বাজি পাওয়া যায় তাই তো? দেখতে পারো দাদার গোডাউন কিন্তু প্রচুর বাজি, এটা কিন্তু মানে শোরুম বলা যায় তাই তো? গোডাউনে আরও প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে আমাদের বাজি। দু টাকা থেকে স্টার্ট আছে, দু টাকা থেকে মাত্র স্টার্ট আছে বাজি।
দু টাকা থেকে স্টার্ট মাত্র, দু টাকা থেকে মাত্র স্টার্ট। দেখান দেখি।
দেখো একটু দেখো,
হুম,
এই আপনার এই রং মশাল চলে আসছে দু টাকা করে, দু টাকা করে
দু টাকা করে দেখতে পারো, মাত্র দু টাকা করে বাজি। ভাবতে পারছো, দু টাকা করে বাজি। রং মশাল, এগুলো কি যে কেউ নিলে সবার জন্য নাকি বক্সে নিতে হবে?
রং মশাল সবার জন্য, না না সবার জন্য।
একটা বান্ডিল নিতে হবে তাই তো?
হ্যাঁ, একটা বান্ডিল নিতে হবে, একশো পিস দুশো টাকা মাত্র,
একটা বান্ডিলে কত পিস থাকে? একশো পিস দুশো টাকা। মানে এই বান্ডিলটার মধ্যে একশোটা আছে তাই তো?
একশোটা আছে।
একশোটা দুশো টাকা, মাত্র দু টাকা করে।
আপনার ফুলঝুরি চলে আসছে আটত্রিশ টাকা করে, একশো কাঠি,
একশো কাঠি আটত্রিশ টাকা মাত্র। দেখ, একশো কাঠি মাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা একশো কাঠি।
দেখতে পারো, আটত্রিশ টাকায় একশো কাঠি, মানে এই পুরো বান্ডিলটা নাকি?
হ্যাঁ, পুরো বান্ডিলটা।
হুম
এরপরে চলে আসছে এইসব চরকি চলে আসবে
হুম
চল্লিশ টাকা প্যাকেট, পঁচিশ পিস আছে মাত্র।
চল্লিশ টাকা প্যাকেট মাত্র। একটু একটু দেখান কীরকম সাইজ,
এটা ছোট চরকি আছে,
ছোটো চরকি মানে চল্লিশ টাকা কত পিস বলছেন?
পঁচিশ পিস।
পঁচিশ পিস চল্লিশ টাকা। দেখতে পারেন, পঁচিশ পিস মাত্র চল্লিশ টাকা।
তারপরেই চলে আসছি, এটা ওর থেকে একটু বড় সাইজ, আপনার পঞ্চাশ টাকা।
হুম,
এটা খোলো,
এটা পঞ্চাশ টাকা, এর থেকে একটু বড় সাইজ। দেখতে পারো বাজির কিন্তু ভ্যারাইটিস এখানে রয়েছে, মানে ভাবতে পারবেন না কত রকমের বাজি রয়েছে। আমি আমার যতটা সম্ভব আমি দেখাচ্ছি, দাদা যতটা দেখাতে পারেন। এগুলো বড় সাইজ তাই তো?
বড় সাইজ, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকায় কত পিস?
হ্যাঁ, দশ পিস, দশ পিস পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পিস।
দশ পিস পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকা পিস পড়লো। আর এইটা
এটা ষাট টাকা চলে আসবে আপনার।
ষাট টাকা কত পিস? দশ পিস ছ টাকা।
দশ পিস, দশ পিস, দশ।
এটা এটা ছোটো মাল অত দাম বেশি কেন?
এটা একটা কোম্পানির মাল আছে, কোম্পানি বেশিক্ষণ চলবে।
ওটা এটা কোম্পানির মাল, এটা বেশিক্ষণ চলবে নাকি?
তারপর তারপরে এই চলে আসছে সেভেন শর্ট, মাত্র নব্বই টাকা, পাঁচ পিসের সেল।
যাই হোক, সেভেন শট মানে সাতখানায় রয়েছে, সেল রয়েছে,
হ্যাঁ, না নাম হচ্ছে সেভেন শর্ট, সাতটা কালার হবে, মাত্র নব্বই টাকা।
সাতটা কালার হবে। এটা কত দাম হচ্ছে? মাত্র নব্বই টাকা। নব্বই টাকা পাওয়া যাবে, দেখতে পারেন।
আচ্ছা, তারপরে এই চলে আসছে এই সবগুলো ফেন্সি আইটেমের দিকে চলে আসছে আপনার দাবাং, দাবাং তুবড়ি জাতীয় কিছু, দু পিস একশো চল্লিশ টাকা।
দাবাং, এটা কি তুবড়ি জাতীয় কিছু? কত দাম এটা? দু পিস একশো চল্লিশ টাকা, মানে সত্তর টাকা পিস পড়বে, দেখতে পারেন। তুবড়ি, তুবড়ির সেম জিনিস দাবাং, মানে এটা কি অন্যরকম কালার হবে নাকি?
তুবড়ির সেম জিনিস, কালার হবে রেড, রেড।
রেড কালার হবে, তাই তো?
আচ্ছা, আপনার ভালো স্পিনার, যেগুলো স্পিনার চরকি, এক নম্বর চরকি, হ্যাঁ সিএসকে,
এক নম্বর চরকি, স্পিনার চরকি দেখতে পারেন, এক নম্বর। হুম, এর কি দাম আছে?
এটা আছে নব্বই টাকা,
নব্বই টাকা। কত পিস? একটা প্যাকেট কত?
একটা প্যাকেট নব্বই পিস, দশ পিস আছে, নব্বই টাকা।
দশ পিস নব্বই টাকা, ন টাকা করে পিস পড়বে। নিশ্চয়ই এটার কোয়ালিটি আরও ভালো হবে।
হ্যাঁ, এইটা আপনার, এটা একশো দশ টাকা পিস, এটা দশ পিসই আছে, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। কত পিস আছে এতে? দশ পিস আছে, একশো দশ টাকা। এটা ওই কালারিং হবে নাকি?
কালারিং না, এটা আপনার বড়টা আছে, বড়টাই সাইজ স্পিনার।
বড় সাইজ, তাই তো?
আরো অনেক নানা ধরনের রয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, যতটা পারবেন আপনি দেখান।
এই দেখুন, এটা চলে আসছে পঁয়তাল্লিশ টাকা, এটা জেনারেটার তুবড়ি, হ্যাঁ ইঞ্জিন তুবড়ি,
কি জিনিস এটা? জেনারেটার তুবড়ি, দেখতে পারেন, জেনারেটার, জেনারেটার তুবড়ি। এর কত করে বলছেন?
পঁয়তাল্লিশ টাকা, একশো দশ টাকা।
পঁয়তাল্লিশ। বসিয়েই ধরাতে হবে এগুলো।
না, একটা বারোটা পিস।
আচ্ছা, ধরাতে হবে এরকম জেনারেটারের মতো।
হ্যাঁ, বসিয়ে ধরাতে হবে, যে যেরকম ইঞ্জিন চলে না, পুরাতন ইঞ্জিন চলতো, ওরকম ইঞ্জিন ইঞ্জিনের মতো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের মতো চলবে, তাই তো? দেখতে পারো,
আপনার সেল চলে আসছে মাত্র নব্বই টাকা থেকে,
মাত্র নব্বই টাকায় সেল। এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
আর এর থেকে ছোটো ছোটো সেলগুলো হয়, ওগুলো পাওয়া, ওগুলো নেই না,
না না না, ওইগুলো অ্যাভেলেবেল নেই, ওগুলো সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
ওগুলো শেষ হয়ে গেছে। এই যে বড় তুবড়ির মধ্যে নব্বই টাকা হচ্ছে লোয়েস্ট।
লোয়েস্ট আপনার পনেরো শট চলে আসছে দুশো টাকা মাত্র।
আর এরপর পনেরো শট কত করে এগুলো? মাত্র দুশো টাকা পনেরো শট। দুশো টাকায় পনেরোখানা শট হবে
বলি ভাইয়া, দাদা আপনি জানেন আমরা ছোটবেলায় লাট্টু ঘুরিয়েছি, সেই দেখুন এখন সেটা বাজিতে চলে এসেছে লাট্টু ঘুরবে এরকম, খালি জাস্ট রেখে আগুন জ্বালিয়ে দেবেন, পুরো লাট্টুর মতো ঘুরবে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, লাট্টু বাজি, এটা কি ঘুরবে লাট্টুর মতো? ও দেখে দেখতে পারেন, লাট্টু বাজি পাওয়া যাচ্ছে, লাট্টুর মতো ঘুরবে নাকি?
দশ পিস আছে, এটা আপনার পিস চলে আসছে চোদ্দো টাকা পিস, মানে একশো চল্লিশ টাকা বক্স, একশো চল্লিশ টাকা বক্স আছে।
হ্যাঁ, চোদ্দো টাকা পিস, একশো চল্লিশ টাকা পড়ে যাবে। একশো চল্লিশ টাকা। এগুলো খুচরো বিক্রি করতে গেলে পাইকারি দাম বলছেন আপনি?
পাইকারি পাইকারি পাইকারি।
এই যে খুচরো বিক্রি হতে পিস হিসেবে ছোটো বিক্রি হয়, কীরকম বিক্রি হতে পারে তাও একটা আন্দাজ?
তবু এগুলো তো আমরা এইখানে যখন রিটেল বেচি দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা খুচরো বিক্রি।
হুম, খুচরো বিক্রি হলে দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা বিক্রি হবে, ভালো চলবে।
ভালো স্পিড আছে, ভালো চলবে। আচ্ছা, আপনার এখানে চলে আসছে ফেন্সি আইটেমের দিকে অজন্তার ফাউন্টেন আছে, হ্যাঁ ফাউন্টেন, মাশরুম, মাশরুম ফার্স্টেই
অজন্তা ফাউন্টেন মানে কি এটা কি এর মতো মাশরুমের মতো? মানে এটা জ্বালানোর পরে কি মাশরুমের মতো জ্বলবে?
মাশরুমের মতো জ্বলবে। তো এটা ফার্স্টে একটা যে আনার হয় আমাদের আনার, আনারের মতো জ্বললো, তারপরে ফুল ফোর্স নিয়ে যেরকম চুটপুট বাজে তারপরে ওরকম জ্বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ইউটিউবে দেখতে পারেন অজন্তা মাশরুম বলে সার্চ করলেই চলে আসবে পুরো ভিডিওটা।
হ্যাঁ, ঠিক আছে। পুজোর কাছাকাছি আসলে আমরা নিজেরাও ছাড়বো, মানে কিনে সেটাকে বানিয়ে ছাড়বো, দেখবো।
এই দেখুন, এগুলো হচ্ছে ফেন্সি ফুলঝুরি, ফেন্সি ফুলঝুরি, এগুলো পঁয়ষট্টি টাকা প্যাকেট, পাঁচ পিস, পঞ্চাশ কাঠি।
ফুলঝুরির মধ্যে ফ্যান্সি, তাই তো? ফ্যান্সি ফুলঝুরি দেখতে পারো, পঁয়ষট্টি টাকা পাঁচ পিসের এখানে পঁয়ষট্টি টাকা, তাই তো?
হ্যাঁ,
পাঁচ পিস পঞ্চাশ পিস মাল থাকবে তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ পিস মাল পঁয়ষট্টি টাকা।
পঞ্চাশ পিস মালের দাম পঁয়ষট্টি। আরে এইগুলো কি আছে, ডলার নাকি?
হ্যাঁ, ডলার আছে এইগুলো, এগুলো ফেন্সি আইটেম আছে দাদা।
এগুলো এগুলো কি চরকা?
এগুলো চরকি আছে, তো এর মধ্যে সাইলেন্ট আওয়াজ হবে আর সাদা চিটচিট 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 করে বাজবে।
হুম বাজবে তাই তো?
এগুলোর দাম আসছে আপনার দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। দেখে একটু দেখাই, ডলার মানে নামই কি ডলার নাকি?
Dollar dollar dollar. এই দেখুন, আপনি চুটপুট দেখুন, অন্য জায়গায় চুটপুট দেখেছেন, চুটপুটের সাইজ দেখুন।
দেখতে পারো। হ্যাঁ হুম, চুটপুটগুলো বেশ ভালো। কীরকম দাম হচ্ছে এগুলো?
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা বক্স,
মাত্র পঁয়তাল্লিশ টাকা বক্স। আচ্ছা আর একটা কথা জিজ্ঞেস করি আমি, এই যে তোমাদের এখানে যে রেটটা হচ্ছে কি কারণে, মানে অতিরিক্ত কি এবারে রেট হচ্ছে?
দশ পিস আছে, সাড়ে চার টাকা পিস।
আমি সবার মুখে শুনছি জানো, তোমারও কি কোনো কারণে কোনো সমস্যা করেছে না?
ওটা প্রশাসনিক কিছু কারণ আছে ও হয়েছে? না না না, আমাদের কোনো কিছু সমস্যা না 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 না
তোমার সেই ধরনের মাল তোমার কাছে নেই তাই তো? যেগুলো রেস্ট্রিকশন আছে সেগুলো তোমরা রাখো না।
রাখি না।
ঠিক আছে, আর দেখাও কি কি কালেকশন, হিট কালেকশন। এটা কি ময়ূর ফয়ূর কি থাকে সেগুলো?
হ্যাঁ, এগুলো ময়ূর আছে, অজন্তার ময়ূর।
অজন্তার ময়ূর, মানে এখানটা আগুন ধরাতে হবে ময়ূরের মতো এরকম জ্বলবে তাই?
হ্যাঁ, পুরো ওই যে আইপিএল ট্রফির পিছনে যেগুলো লাগানো থাকেন জানেন তো, ফাইনালের সময় বা খেলা শুরু হওয়ার সময় যেগুলো জ্বলে, এগুলো সেই জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জিনিস তাই তো?
হ্যাঁ, না না, এই জাস্ট ফায়ার এখানে করবেন, চারিদিক থেকেই বেরোবে।
তিন জায়গা থেকে আগুন দিতে হবে নাকি এটাকে? হ্যাঁ, এক জায়গায় ফায়ার করলে চারিদিক থেকে বেরোবে এরকম হবে তাই তো?
হ্যাঁ, এটা মাত্র আড়াইশো টাকা।
কত দাম বলে এটা? আড়াইশো টাকা।
হ্যাঁ, তিন চার মিনিট চলবে।
কতক্ষণ জ্বলবে তাও মোটামুটি? তিন চার মিনিট জ্বলবে।
হ্যাঁ, এইটা সব থেকে বড় ময়ূর আছে।
আড়াইশো টাকা দাম পড়বে, দেখতে পারেন। সব থেকে বড় ময়ূর। আচ্ছা এগুলো কি আমাদের লোকাল প্রোডাকশন নাকি না অজন্তা বলে সাউথ মানে দক্ষিণ চব্বিশ মানে আরে বুঝতে পেরেছি, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত থেকে আছে তাই তো?
না না না, সব অজন্তা, সব হচ্ছে সাউথের মাল, শিবাকাশি শিবাকাশি শিবাকাশি। এগুলো আপনি দেখতে দক্ষিণ ভারত থেকে আসে।
হুম,
এগুলো আপনার কাছে পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা দেখতে পারেন, পাঁচশো কুড়ি টাকা বাজি। এ নিশ্চয় অনেকক্ষণ সময় ধরে জ্বলবে, বিশাল সাইজ নেবে তাই তো?
অনেকক্ষণ চলবে। আর এটা বড় আছে, দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, পাঁচ।
পাঁচ জায়গা থেকে জ্বালানো যাবে তাই তো?
আচ্ছা, এরপরে ফেন্সি আনারের দিকে যদি আপনি আমি আসি, তো এইগুলো আপনি আমরা রিটেল রিটেল বেচি সাড়ে তিনশো তিনশো আশি টাকা।
হুম হুম, সাড়ে তিনশো
হোলসেল হোলসেল রেট আছে আপনাদের কাছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা এটা দেখতে পারো। এগুলো মানে আনার বলতে তোমার তুবড়িরই একটা জাত,
হ্যাঁ, কালার কয়েন নাম আছে, এর মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালারে হবে তাই তো, ফোয়ারা হবে।
হ্যাঁ, দশ পিস আছে দুটো করে।
আচ্ছা হরিণ যে এটা, এটা কি আছে? গোল্ডেন হরিণ।
হ্যাঁ, এটা তো আপনাকে দেখানোই হয়নি, ভুলে গেছিলাম। ঠিক আছে, এই যে এটা সেল আছে না, বিড়ি নেই দিদি, বিড়ি সে অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে।
হ্যাঁ এটা কি জিনিস আছে? হুম,
এই সেলটা আমার তিন পিসের সেল, মাত্র দেড়শো টাকা।
তিন পিসের সেল, দেড়শো টাকা তিন পিস সেল পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, তিনটে দেখুন, তিনটে সিরিজ আছে।
ও এর মধ্যে ভ্যারাইটি আছে তাই তো?
এই এই তিনটে, হ্যাঁ এই তিনটে সিরিজ আছে, মাত্র দেড়শো টাকা।
একই দাম সব কটা দেড়শো টাকা করে তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল, এটা কিন্তু আপনাকে হোলসেল প্রাইস বললাম,
এগুলো কি একটা একটা sell, single single sell রয়েছে তো? সেল রয়েছে, হ্যাঁ দেখতে পারেন। আর হোলসেল প্রাইসে কি এক প্যাকেট নিতে পারে নাকি না?
আপনি নিতে পারেন।
এক প্যাকেট নিলেও দিয়ে দেবেন তাই তো?
হুম হুম।
দেখতে পারেন এক প্যাকেট নিলেও কিন্তু হোলসেল প্রাইসে দাদারা দেবে। আর
আচ্ছা, এরপরে আপনার কাছে চলে আসছি, এই দেখুন পাতা লাইট,
হুম, পাতা লাইট বলতে এটা কীরকম হবে?
এটা দশটা আছে, তিনটে কালার হবে, মাত্র নব্বই টাকা।
হুম, দশটা আছে, তিনটে তিন রকম কালার হয়। এটা কি রং মশলার মতো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং
রং মশলার মতো। এটা কত দাম পড়বে?
পড়বে ভাই মাত্র ন টাকা পিস পড়ছে, তাই তো?
মাত্র নব্বই টাকা, ন টাকা পিস।
দেখতে পারো মাত্র ন টাকা পিস পড়বে।
আরো অনেক আইটেম রয়েছে।
এটা আর একটা আইটেম, কি আইটেম এটা?
এগুলো দাদা ফেন্সি আইটেম আছে, সনির আইটেম আছে, এই ছোট ছোট সেল আছে, এই ছোট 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 সেল, এগুলো একশো নব্বই টাকা।
ছোট ছোট সেল, তাই তো? এগুলো কত দাম পড়বে এই প্যাকেটটার? এই দেখতো একশো নব্বই টাকা ক পিস আছে এখানে? পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস আছে।
পাঁচ পিসের দাম একশো নব্বই টাকা, দেখতে পারো।
আচ্ছা, এই একটা আপনাকে অজন্তা ফাউন্টেন দেখাচ্ছি, এই তুবড়ি দেখাচ্ছি।
হুম হুম
তুবড়ির সাইজটা খালি দেখুন,
ওরে বাপরে, বিগ সাইজ। এগুলো কিরকম দাম রেখেছেন?
চারশো টাকা।
চারশো টাকা এটা একটার দাম, দেখতে পারো একটার দাম চারশো টাকা তুবড়ি।
হ্যাঁ, একটার দাম।
কিন্তু তুবড়ির সাইজটা দেখেন, আর অনেক সময় ধরে নিশ্চয়ই জ্বলবে এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো এক হাত লম্বা আছে,
হুম হুম এক ফুটে এক ফুটের বেশি লম্বা আছে।
এক ফুটের বেশি লম্বা আছে।
হুম
এগুলো সব অজন্তার মাল আছে,
আচ্ছা, এই সেলগুলো কিরকম দাম রেখেছেন? এইগুলো হুম
দেখাচ্ছি দাদা। এটা আপনার আসছে, হ্যাঁ এটা দেখালাম নব্বই টাকা থেকে শুরু, তারপরেই চলে আসছে একশো টাকা।
এটা দেখালেন মনে হয়, হ্যাঁ আগে দেখে। হ্যাঁ, এটা একশো টাকা, দেখতে পারেন একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, ট্রেনে করে কি মাল নিয়ে যাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মাল যাচ্ছে, মাল যাচ্ছে। একটু আগেই দেখলেন যখন কাস্টমার ছিল, গাড়িতে, ট্রেনে, বাইকে সবেতেই মাল যাচ্ছে।
হুম হুম মানে এমনি পুলিশ ফুলিশ ধরার কোনো ব্যাপার নেই তো?
না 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 না, পুলিশ খালি চেকিং করছে আমাদের দোকানে দোকানে, কেউ লিগাল ইলিগাল বেশ চেকিং।
ইলিগাল বাজিগুলো কেউ বেচছে নাকি? আচ্ছা, একশো টাকার সেল দেখালে, এরপর কি আছে?
হ্যাঁ, এক এক পিস এক পিস একই একই।
আচ্ছা, এগুলো কি এক পিস সেল নিলেও একশো টাকাই দাম পড়বে? আর যদি কেউ হিউজ পরিমাণে মাল নেয়, মনে করেন ব্যবসা করার জন্য, পরে আপনার সাথে যোগাযোগ করলো,
হ্যাঁ, তখন ওইরকম আপনাকে হোলসেল রেটই বলছি, তখন একটু নেগোসিয়েট করা যেতে পারে।
হুম উনিশ করা যেতে পারে, তাই তো?
এটা আছে একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ, দেখতে পারো বিশাল বড় সেল, একটাই শর্ট হবে তাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটাই শর্ট হবে, একশো চল্লিশ টাকার সেল।
এটা আছে একশো ষাট টাকা।
এটা একশো ষাট। বিভিন্ন ভ্যারাইটিস দামের মাল রয়েছে তো তোমার কাছে।
হ্যাঁ না, এগুলো ফাউন্টেন আছে তুবড়ির মধ্যে, এগুলো দুশো টাকা পিস।
আচ্ছা, এইগুলো কি সেল নাকি? এগুলো তুবড়ি জাতীয়, তুবড়ির মতো। কি দাম আছে এগুলো?
হ্যাঁ, এগুলো দুতলা হাইট উঠবে, দুতলা দুতলা হাইট উঠবে।
দুশো টাকা পিস। দোতলার মতো হাইট উঠবে, বাপরে, দুশো টাকা পিস পড়বে। তবে দুতল দোতলা হাইট মানে বুঝতে পারছেন কতটা হাইট হবে, আর ওজন অনেকখানি, এটা এক কিলো ওজন হবে।
হ্যাঁ,
হুম
আচ্ছা, আপনার হেলিকপ্টার দেখেননি না?
হুম না, হেলিকপ্টার এই উড়বে নাকি?
এই দেখুন বাচ্চাদের হেলিকপ্টার। হ্যাঁ, বাচ্চা উঠবে, এই জ্বালিয়ে ছেড়ে দিলে ওপরে যাবে, ওপরে উড়ে যাবে।
ওপরে উড়ে যাবে, তাই তো? দেখতে পারেন হেলিকপ্টার, এটা কত করে যাচ্ছে?
মাত্র একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা হেলিকপ্টার। হেলিকপ্টার পাওয়া যাচ্ছে একশো কুড়ি টাকা প্যাকেট। আর
আচ্ছা, এইসব আছে আপনার সাবিরের সেল আছে,
সাবিরের সেল বলতে ও
এই তিন পিসের সেল আপনার জন্য চলে আসবে হোলসেল রেটে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। এই যে এই সেলগুলো দুশো ষাট টাকা, তিন পিস দুশো ষাট টাকা পড়বে, তাই তো?
তিন পিস, তিন পিস দুশো ষাট টাকা। এই একটা সেল চলে আসছে সাবিরে দুশো আশি টাকা।
এই সাবির কি কোম্পানি?
হ্যাঁ, কোম্পানি।
সাবির কোম্পানি। দেখতে তিনটে তিনটে সেল কত পড়বে?
হ্যাঁ, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা পড়বে তিনটে সেল।
হ্যাঁ, আপনি এটা
কাস্টমার দেখো দিদি, হুম
আপনি এটা চারশো টাকাও বিক্রি করতে পারবেন।
চারশো টাকা বিক্রি করা যাবে। দেখতে পারেন কটা কাস্টমার এসছে, ভাই কাস্টমার দেখো বল, তাই তো?
আপনি দেখেছেন গিটার বাজায়, ঠিক আছে, এখন গিটারে বাজি চলে এসছে।
হুম হুম এটা গিট গিটারে বাজি চলে এসছে না?
হ্যাঁ,
এই যে গিটার বাজি দেখতে পারো, কিরকম দাম হয়েছে এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা। কি হবে এটা? এখানে আগুন ধরাতে হবে?
আগুন ধরাতে হবে তো, এটা এগুলো ক্র্যাকলিন আইটেম আছে, এগুলো রং মশলার মধ্যে জ্বলবে, প্লাস ক্র্যাকলিন হবে।
হুম
এই হচ্ছে আমরা ব্যাট বল দিয়ে খেলেছি, এখন ব্যাট বল দিয়ে বাজি চলে এসছে,
হুম হ্যাঁ, কিন্তু এই বলটা তো বল পাওয়া যাবে, আর এর মধ্যে এটা বাজি, তাই তো?
বাজি আছে।
হুম কিরকম হবে এটা?
এটা দুশো তিরিশ টাকা দাম আছে।
না কিরকম ভাবে জ্বালাতে হবে এটা?
এটাই এরকম জাস্ট এরকম ধরে এখান থেকে আগুন লাগিয়ে দেবেন তো জ্বলবে,
হুম জ্বলে বলটা বাচ্চা খেলার জন্য পেয়ে যাবে।
বাচ্চা খেলার বলুন।
হুম ঠিক আছে। ভাইয়ের এক এক কাস্টমার এসছে উড়িষ্যা থেকে। কাকা আপনার বাড়ি উড়িষ্যা? এই বাজি ব্যবসা করেন, বিজনেস করেন? দেখতে পারেন এই মার্কেটে কিন্তু অন্যান্য রাজ্য থেকেও লোক আসে মাল নিতে। তো এই মার্কেটটা খুবই বড় মার্কেট এবং আমাদের পশ্চিমবাংলার মধ্যে মানে নাম করা বাজির মার্কেট নুঙ্গি, নাকি ভাই? এটা নুঙ্গি বাজারই বলে তো নাকি?
হ্যাঁ দাদা, দাদা
এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে।
দক্ষিণ চব্বিশ পরগনা।
একটা আইটেম দেখাবে যেগুলো হুম পপ পপ, মানে এগুলো ছুঁড়লে ফাটলে ফাটাবে।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের পপ পপ ছুটলে ফাটতে ফাটে।
হুম,
পঞ্চাশ পিস থাকে মাত্র দুশো চল্লিশ টাকা।
পঞ্চাশ পিস মাত্র, পঞ্চাশটা প্যাকেট থাকবে তাই তো?
পঞ্চাশ পিস থাকে মাত্র দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশটা প্যাকেটের দাম দুশো চল্লিশ টাকা, দেখতে পারো।
বাইরে যদি জানেন
আর একটা প্যাকেট যদি কেউ নেয় এমনি সিঙ্গেল একটা দুটো চারটে প্যাকেট যদি নেয়
ওগুলো আট টাকা ন টাকা পিস বাইরে বিক্রি হচ্ছে। না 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 দাদা নেই,
আট টাকা ন টাকা পিস বাইরে বিক্রি হচ্ছে। এবং শুনেছিলাম, দেখেওছি হয়তো, হুম ছুঁড়লে ফাটবে তাই তো?
শুনেছেন, কিন্তু এটা বিড়ি না, বিড়ির মতোই দেখতে, এটাও ছুটলে ফাটবে। হুম,
এটা বিড়ির বোমের মতোই ছুঁড়ে ফাটলে। এই প্যাকেটটা কত পড়বে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেটের মধ্যে কত পিস টোটাল মাল আছে এখানে?
এটা কুড়ি পঁচিশটা আছে, মানে দশটা প্যাকেট আছে, এর মধ্যে কুড়ি পঁচিশটা করে আছে।
কুড়ি পঁচিশটা না এই আছে তো, কুড়ি পঁচিশটা করে আছে। আচ্ছা, এগুলো সিঙ্গেল এক দু প্যাকেট বিক্রি হয় না তাই তো?
না না না, এগুলো প্যাকেট, এক প্যাকেট বিক্রি হয় দেড়শো টাকা।
নিতে গেলে এক প্যাকেটই নিতে হবে। কত বললেন? দেড়শো টাকা। আর কীরকম সাউন্ড হবে? মানে বেশ ভালোই সাউন্ড হবে,
হ্যাঁ, যে আমরাটির মতো সাউন্ড হবে।
আমরা আটির মতো সাউন্ড হবে, দেখতে পারো।
হ্যাঁ, বাইরেই দেখতে পাচ্ছেন আমাদের সব পেটি রাখা আছে, সব যাবে।
বাইরে সব পেটি রাখা আছে, ওই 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 মালের পেটি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাল বুকিং হয়ে গেছে
দেখতে পারো। আর আইটেমে ভাবতে পারো না, ভ্যারাইটি রকমের কিন্তু আইটেম রয়েছে তাদের কাছে।
বাচ্চাদের পপ পপ বাজি আছে,
আছে।
পর্বের এ প্যাকেট, এগুলো সিঙ্গেল এমন বিক্রি হয় না তো? তোমাদের কাছে নিতে গেলে বক্স নিতে হবে।
না না না, বক্স নিতে হবে
তোমার বক্স নিতে হবে, পঞ্চাশটা বক্স রয়েছে, প্যাকেট রয়েছে এর মধ্যে। তার দাম পড়বে কত বলে?
দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা পঞ্চাশটা বক্স।
ফাটবে সিরিয়াস তো?
নিশ্চিন্তে।
না ফাটলে কেউ বেচতে পারে বলো? একবার ঠকবে মানুষ, দ্বিতীয়বার আর কেউ ঠকবে না।
এক বক্স দাও।
সাইজের রং মশাল, এগুলোই সবথেকে বড় সাইজের রং মশাল নাকি?
হ্যাঁ, এগুলো স্পেশাল, এগুলো মাত্র দাদা দুশো টাকা তিন পিস।
এগুলো কত দাম হয়েছে? দুশো টাকা, তিন পিস দুশো টাকা, সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এইখানে রয়েছে একশো টাকা করে তিন পিস।
তিন পিস একশো, মানে তিরিশ টাকা তেত্রিশ টাকা সামথিং দাম পড়ছে।
হ্যাঁ,
আর ওইটা তিন পিসের দাম কত বললে?
দুশো টাকা।
দুশো টাকা, সত্তর টাকা পিস পড়বে এখান থেকে। আর এইগুলো কি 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 বোম বলে এটাকে?
ওগুলো ভারত ট্যাঙ্ক, এগুলো সব ফেন্সি আইটেম আছে, সুপ্রিমের মাল আছে।
ভারত ট্যাঙ্ক, মানে ট্যাঙ্কের মধ্যে যাবে নাকি? এগুলো কীরকম দাম বিক্রি হচ্ছে?
ওগুলো দুশো ষাট টাকা
দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা এই বক্সটা পুরো, তাই তো?
পুরো বক্সটা।
পিক পিকক ছোট কি হবে?
দেখতে পারো।
পিকক
এখন চলন আছে,
সাববাজি কিছু চায় না, না না না,
মানে আগের মতো মনে হয় চলন আর নেই। দেখতে পারো সাপবাজি তবু এখনো পাওয়া যাচ্ছে। এগুলো কীরকম?
মাত্র দশ টাকা বান্ডিল।
দশ টাকা, এতগুলো মালের দাম দশ টাকা,
হ্যাঁ, দশটা মালের দাম দশ টাকা
দশটা মালের দাম দশ টাকা, মানে এক টাকা প্যাকেট মাত্র। এগুলো অনেক ওল্ড আইটেম, মানে আগে পুরোনো দিন থেকে এগুলো চলে আসছে। আর এই যে ফানুসগুলো, এগুলো কি এক পিস আছে এক প্যাকেটে নাকি?
এক পিস, মাত্র পনেরো টাকা।
কত করে দাম হচ্ছে? মাত্র পনেরো। আচ্ছা, এই এক পিস কি নিতে পারবে লোক চাইলে?
হ্যাঁ, এক পিস নিতে পারো।
মানে এগুলো কোনো পাইকারির কোনো ব্যাপার নেই, এক দু পিস চার পিস যা যা চাইবি তাই পেয়ে যাবে।
না না,
বাজি একটা করে দিয়ে দাও।
এইগুলোই আপনাকে দেখাতে যাচ্ছিলাম। এগুলো হচ্ছে টুম্পার নাইন। আমরা চুপ্পুর বসে ফাটিয়েছি, রং মশলা হাতে জ্বালিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা চুপ্পুর প্লাস কালারিং প্লাস আপনার চলে আসছে যে রং মশলা হয় সেরকম রং মশলা।
হ্যাঁ। হুম হুম
দু পিসের দাম আছে মাত্র দেড়শো টাকা।
দু পিস দেড়শো টাকা। দেখতে পারো সাইজ, মানে দু দেড় ফুট করে সাইজ হবে। আর এগুলো মানে অনেক সময় ধরে চলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ মিনিট করে চলবে।
চার পাঁচ মিনিট করে চলবে, মানে ভাবতে পারেন খুবই ভালো কোয়ালিটির মাল এগুলো।
এগুলো হচ্ছে মাল্টি কালার,
এগুলো মাল্টি কালার বলতে ওই তুবড়ি হবে,
তুবড়ির মতো মাল্টি কালারিং তুবড়ি।
কালারিং তুবড়ি। এগুলো কিরকম দাম হচ্ছে?
এর মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ পিসের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
পাঁচ টাকা, পাঁচ পিসের দাম পড়বে একশো তিরিশ। এর পাইকারি রেট বলছেন সব, তাই তো?
পাইকারি পাইকারি পাইকারি।
দেখতে পারেন হয়ে গেছে। এগুলো কি কি হবে?
ড্রাগন আছে, ডাইনোসর আছে এটা।
ড্রাগনগুলো কি হবে এগুলো?
এগুলো ডাইনোসরের মুখ থেকে আগুন বেরোবে। এগুলো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ দাদা, ফেন্সি আইটেম আছে।
ডাইনোসরের মানে একটা এ রয়েছে, ওর ওর সামনে আগুন বেরোবে, তাই তো? বাচ্চাদের জন্য দেখতে পারেন। এগুলো সব একই মাল। এগুলো কিরকম দাম হয়েছে?
এগুলো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, তাই তো?
হুম।
দেখতে পারেন এগুলো দুশো চল্লিশ টাকা। ড্রাগনের মুখ দিয়ে আগুন বেরোবে।
এই দেখুন ক্রোকোডাইল দেখুন, বাচ্চারা এরকম হাতে ধরে থাকবে এগুলো।
হুম, ক্রোকোডাইল, আর ক্রোকোডাইল ধরে থাকবে আর এই সেই রং মশলার মতো বেরোবে, তাই তো?
এতে বাচ্চাদের হাত পড়ার টড়ার কোনো ব্যাপার থাকবে না, কারণ এগুলো হচ্ছে চারকোল আইটেম।
হাত পড়ানো হয়। হুম, চারকোল দিয়ে তৈরি, তাই তো?
হ্যাঁ,
দেখতে পারো। আর সব আইটেমই মোটামুটি তোমাদের মানে ভালো, মানে রেস্ট্রিকশন ছাড়া।
সেলিব্রেশন দেখতে পাচ্ছেন এগুলো?
হুম হুম, সেলিব্রেশন চকলেটের মতো।
হ্যাঁ,
এগুলো কিরকম হবে?
এগুলো ওই জ্বালিয়ে ছেড়ে দেবে, এর থেকে ছোটো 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 চরকি বার হবে।
ছোটো ছোটো চরকি বার হবে, দেখতে পারেন। চকলেট, চকলেট মানে খাবার যে চকলেট সেরকমই কিন্তু দেখতে এগুলো। আর দাদার কাছে আরো অনেক কালেকশন আছে, অত সমস্ত দেখানো আমার পক্ষে সম্ভব হবে না।
এটা হচ্ছে টিটো।
টিটো,
এই যে বল দেখতে পাচ্ছেন, খেলার বল, যখন ওই যেরকম ওই বলটা কোনো বাচ্চাদের খেলার জন্য, এই বলটা আবার জ্বালানোর জন্য জ্বালিয়ে ছেড়ে দেবেন, এর মধ্যে থেকে ছটা চরকি বার হবে।
হুম, এ বলে জ্বালান। হুম,
এখানে লেখা আছে সিক্স ইন ওয়ান।
ছটা চরকি এর থেকে অটোমেটিক বেরোবে, জ্বালিয়ে ছেড়ে দিলে ছখানা চরকি বেরোবে, দেখতে পারেন।
হ্যাঁ, জ্বালিয়ে ছেড়ে দিলে। হুম,
এগুলো সবই প্রায় অন্যান্য রাজ্য থেকে আসা মাল, তাই তো? আমাদের রোজের প্রোডাকশন না, আমাদের যে লোকাল মালগুলো সেগুলো এই লোকাল।
হ্যাঁ, সব আমাদের না, সবই শিবকাশি।
আকাশে উড়ে যাবে ড্রোন, দেখতে পারো এটা ড্রোন উড়ে যাবে, মানে এদিকে ছুটতে হবে নাকি
না না, এরকম জ্বালিয়ে ছেড়ে দেবেন, উপরে উঠে যাবে।
উপরে উঠে যাবে, তাই তো? কত করে দাম পড়বে এটা?
দুশো টাকা দাম আছে।
দুশো টাকা দাম পড়বে। কটা? একটা, দুটো, তিনটে, চার, পাঁচটা, পাঁচটা, পাঁচটা কি বলা যায় পড়বে, তাই তো?
হ্যাঁ, এটা পাল ড্রপস আছে।
পাল ড্রপস মানে সেই চোর, মানে এর ভেতর থেকে সেই চরকা পড়বে, তাই তো?
হুম, হ্যাঁ, চরকা বেরোবে। এগুলো তিনশো তিরিশ টাকা দাম আছে,
হুম, তিনশো তিরিশ। কত? পাঁচ পিসের দাম তিনশো তিরিশ।
পাঁচ পিসের দাম। এগুলো যা আপনাকে দেখাচ্ছি ফ্যান্সি আইটেম দেখাচ্ছি, সব সাউথের মাল দেখাচ্ছি, সব সাউথের মাল।
সব সাউথের মাল,
যা জিনিস আছে আমার কাছে সব ব্র্যান্ডেড জিনিস আছে,
সব ব্র্যান্ডেড জিনিস, তাই তো?
ব্র্যান্ডেড জিনিস কিন্তু কম দামে ভালো মাল।
কম দামে ভালো মাল। যদি কোনো বন্ধু ব্যবসা করতে চাও বাজি নিয়ে বা বাড়ির জন্য বাজির দরকার হয়, তার সাথে এই মানে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আশা করি এখানে ঠকবেন না, কারণ এখানে দু নম্বরই হয় না। আমি দেখছি আরো দশটা কাস্টমার এখান থেকে নিয়ে যাচ্ছে আমি থাকাকালীন, তো মনে হয় নাকি যে উনিশ বিশ হবে বলে, নাকি ভাই?
না, কোনোদিন হবে না। আসুন মাল নিন।
কোনোদিন হবে না, তাই তো? আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায় তোমার কাছে আসে।
আগে ব্যবসা করার আগে বলবেন আমরা মাল দিচ্ছি, মাল নিয়ে জ্বালান, নিজে জ্বালান, নিজে জ্বালিয়ে তারপরে দেখে মাল নিন আমার কাছ থেকে।
হুম
এই জন্য আমার কাছে মাল নিতে হবে। আপনি মাল নিয়ে মালটা বুঝুন, আমার মালটা দোকানের সাথে কম্পিটিশন করুন, কোন মালটা ভালো না ভালো, তারপরে নিন।
হুম,
আসুন মাল জ্বালিয়ে যান।
আচ্ছা, মিনিমাম কত টাকা পুঁজি লাগতে পারে মোটামুটি একটা ছোটোখাটো ব্যবসা করতে চায় কেউ, মানে এই পুজোর সময় করবে, পনেরো থেকে কুড়ি হাজার টাকা, তাহলে একটু ভালো ব্যবসা করতে পারে তো।
পনেরো থেকে কুড়ি হাজার টাকা ভালো ব্যবসা করতে পারবে।
আর এর থেকে কম দামে করলে মানে
হ্যাঁ, পাঁচ হাজার দশ হাজার আপনি করতে পারেন,
কিন্তু ভালো মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকা ভালো ব্যবসা করতে পারো, তাই তো?
করতে গেলে পনেরো কুড়ি পনেরো কুড়ি হাজার টাকা লাগবে।
দেখতে পারো। আর বাজি থেকে গেলে তো এক বছর সামনে বছর গিয়ে সেগুলো নষ্ট হয়ে যাবে,
না না না, সেগুলো সব ম্যানুফ্যাকচারিং ডেট আছে, কবে ডেট আর কবে এক্সপায়ারি।
এক্সপায়ারির পরে কি আর ফাটবে না নাকি?
না, এক্সপায়ারি পরে ওইগুলো হবে না।
মানে হবে না, তাই তো?
না, প্রতিটা বাজিতে দেখুন এক্সপায়ারি লেখা আছে।
মানে এক দু বছর পরে, মানে এক বছর দু বছর থাকে এরকম নাকি?
এই দেখুন, যেরকম আজান্তার এইসব মালগুলো রয়েছে, ঠিক আছে, এখানে চলে আসুন।
হুম
এই দেখুন, এখানে এক্সপায়ারি রয়েছে, এখানে প্যাকেজিং ডেট সব এক্সপায়ারি রয়েছে।
হুম কত দিনের ডিফারেন্স আছে মোটামুটি?
এটা এটা আছে আপনার পাঁচ বছর কোম্পানি।
পাঁচ বছর, দেখতে পারো পাঁচ বছর পর্যন্ত ডিফারেন্স, মানে পাঁচ বছর পর্যন্ত আপনারা এটাকে হোল্ড করতে পারবেন, রেখে দিতে পারবেন। আচ্ছা, তোমার ফোন নাম বলো আগে।
আমার নাম হচ্ছে মুস্তাক মিস্ত্রি।
মুস্তাক মিস্ত্রি, ফোন নাম্বার বলে দাও।
মুস্তাক মিস্ত্রি। আমার দোকানের নাম হচ্ছে এমল্যাক্স fire works.
এমলেক্স fire works.
Fire works.
হুম
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে seven double zero three five nine three five nine five three double five.
seven double zero three five nine five three double five, এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি বাজি পাওয়া যায় সারা বছর।
সারা বছর, সারা বছর।
এটা নুঙ্গি, এখানকার ঠিকানাটা একটু একবার বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে নুঙ্গি বাজি বাজার, পুটখালি।
হুম হুম নুঙ্গি বাজি বাজার পুটখালি। এখানে আসতে গেলে মোটামুটি আমি বলে দিচ্ছি, এখানে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরতে হবে। বজবজ লোকাল ধরলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে নাকি?
হ্যাঁ,
এসেছি নুঙ্গি বাজির বাজার, নুঙ্গি বাজি বাজার। এটা কিন্তু বাংলার বৃহত্তম বাজারের মধ্যে একটি। এক ভাইকে দেখলাম ভ্যানের মধ্যে মাল বিক্রি করছে। ভাই ভালো আছে তো ভাই? তোমার নাম কি ভাই?
আশি।
আসিফ। তো এই বাজির ব্যবসা সারা বছর করো নাকি? আর এই পুজোর সময় তো এখন একটু বেচাকেনা বেশি হয়, তো এই বছরে কি একটু রেট ফেট বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খুব সমস্যা নাকি? আচ্ছা, এই বাজিগুলো কি বাজি? এটা
এটাই। না না, এইটাই গোল্ডাস, গোল্ডাস।
কি বাজি? গোল্ডেস। এগুলো কি মানে চরকার মতো বেরোবে তাই তো?
হ্যাঁ, চরকা বার হবে।
এর থেকে চরকা বার হবে, দেখতে পারো। একটা প্যাকেটের দাম কত পড়বে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা একটা প্যাকেট। আচ্ছা, দাম কি এখন একটু বেড়েছে নাকি না একই আছে?
না, একটু বেড়েছে।
একটু বেড়েছে না? পঞ্চাশ টাকা ক পিস আছে এখানে? পাঁচ পিস।
জি,
পাঁচ পিসের দাম পড়বে পঞ্চাশ টাকা। আর এখানে রয়েছে এগুলো কি বলে রং মশাল। রং মশাল কত হয়েছে দেখে দাও। এগুলো কত করে?
সত্তর সত্তর।
সত্তর টাকা। সত্তর টাকা তিন পিস। তিন পিস রং মশলার দাম হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, এখন যে নিয়ে যেতে কি অসুবিধা হচ্ছে? ট্রেনে করে কি ধরছে বা কিছু সেরকম কিছু ব্যাপার আছে? ট্রেনে করে নিয়ে যাওয়া যাচ্ছে? হ্যাঁ, এখন ছাড় আছে। ও, আর এখানে হচ্ছে বাইরে কাছে চরকা। চরকা তো এগুলো খোলা নেই না?
জি জি, হ্যাঁ, খোলা আছে, খুলতে আছে।
একটু দেখাও একটুখানি দেখি কি কি চরকা কিরকম বিক্রি হচ্ছে। আচ্ছা, দেখতে পারো। এগুলো কি দাম হচ্ছে?
চল্লিশ একটা বাক্স,
চল্লিশ। কত পিস?
দশ পিস।
দশ পিসের দাম চল্লিশ, মানে চার টাকা করে পিস পড়ছে। দেখতে পারো বড় সাইজের মাল, চার টাকা করে পিস, চল্লিশ টাকা এক প্যাকেট। এক প্যাকেট নিতে হবে নাকি? খুচরো তো তোমরা বেচো না?
খুচরো নিতে।
খুচরো বিক্রি করো, এক দু পিসও বিক্রি হয় তাই তো?
হ্যাঁ জি,
এক দু পিস হলে তাহলে তাহলে তো তোমার দাম বেশি পড়বে নাকি না একই?
হ্যাঁ, এই চল্লিশ।
চল্লিশই পড়বে, মানে এক দু বান্ডিলও বিক্রি হয় তাই তো?
হ্যাঁ জি,
আর কি মাল আছে?
আছে।
পপ পপ পপ, এগুলো কি ছুঁড়লে ফাটে?
জি।
কত করে এগুলো?
দশ।
দশ টাকা, দশ টাকা প্যাকেট। আর এই বক্স নিলে কি দাম কম পড়বে?
হ্যাঁ জি।
কত কম পড়বে?
যা কম পড়তে পারে।
মানে বলা যাবে না নাকি?
হ্যাঁ, আমি তো
ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা কি আছে?
বিড়ি বম।
বিড়ি বোম। এটা কি শুনলে ফাটে নাকি?
না, এমনি দিশানের মতন জ্বালাতে হয়, এমনি ছুঁড়ে দিলে আগুন বার হয়ে ফাটবে।
হ্যাঁ, জ্বালালে আগুন বেরিয়ে ফাটবে।
choklate bomb
ও, এই বিড়ি বাজি কত করে প্যাকেট চলছে এগুলো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কুড়ি টাকা কত? মানে ভেতরে একটা ছোটো প্যাকেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
খোলা নেই না? একটু খুলে দেখো দেখি বিড়ি বাজি কি জিনিস। বিড়ির মতো, তাই তো? এটা কি আওয়াজ হবে নাকি এতে?
হ্যাঁ জি, এটা এতে ঘষতে হবে দিশলাইয়ের মতো।
এই যে ওই ঘষলে পরে আওয়াজ হবে, ঘষে ফেলতে হবে, তাই তো?
জি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ তোমার এই মাল, তাই তো? ঠিক আছে, বেচো। তুবড়ি দেখা যাচ্ছে বিশাল সাইজ, এটা তো বিশাল সবথেকে বড় সাইজ তুবড়ি না? এটা কত দাম দিয়েছেন?
এটা আমাদের দোকানটা, এটা আমার দোকান সাজানো সাজানোর জন্য
হ্যাঁ, সাজানোর জন্য, এমনি ওটা কাজ কাজ হয় না। ও মানে জাস্ট ওটা শোয়ের জন্য লোক।
এই মাল বেশি।
হ্যাঁ, এগুলো কিরকম দামে দিচ্ছেন?
এগুলো তিনশো টাকা,
তিনশো টাকা পিস, এক এক পিস তিনশো, এক পিস তিনশো। আর এই ছোটোগুলো
এগুলো পঁচিশ টাকা, ওটা পঁয়ত্রিশ টাকা।
এটা পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তাই তো?
এর এর এক সাইজ নিচে ছিল, দু সাইজ ছিল,
হুম, হ্যাঁ, সেগুলো শেষ হয়ে গেছে।
সেগুলো একশো কুড়ি টাকা, একটা আছে।
তিনশো টাকা মানে পাইকারি রেট বলছে না, এটা খুচরো? এমনি কেনা খুচরো? খুচরো। এমনি যদি কেউ পাইকারি নিতে যায় ব্যবসা করার জন্য, তাহলে কি একটু কম বেশি করে দেওয়া যাবে নাকি?
এটা কত করে?
পঁচিশ টাকা
করে বলুন দামটা, অনেক নেব। দশটা।
নেবো, কত করে নেবো আমার জন্য বলো? ও কাকা, এ দু পিস আমায় দাও, কত নেবো বলো? আমি এমনি টেস্ট করবো, যদি পরে লাগে আরো বেশি নিয়ে যাবো। জাস্ট এখন পুজোর আগে দু পিস নিয়ে নেবো আমি তুবড়ি বাড়ির জন্য, জাস্ট টেস্ট করে দেখবো পুজোর আগে। আরও বাজি কেনা আছে, সেটা পুজোর আগে আগে নেবো, কারণ এত আগে থেকে কিনে আমার লাভ নেই। কয় দেবো দু পিস? কত ওদের দামে দিই? কুড়ি টাকা করে, তাই তো? কুড়ি টাকা করে নিলাম।
এই বাবা খুব ছিল।
হ্যাঁ, খুচরো দেবো, খুচরো। হ্যাঁ, পাঁচ টাকা কি? ঠিক আছে, দিলাম। আচ্ছা, দুটো মালে পাঁচ টাকা চাইছেন, উনি কুড়ি খানা নিয়েছেন বলে কুড়ি টাকা করে দিয়েছেন। তো আমার কাছ থেকে দুটো মালে পাঁচ টাকা বেশি চাইছে, ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে কাকা, ধন্যবাদ তোমার সাথে। এবার বলে দিচ্ছি আমি আপনারা কিভাবে এখানে আসবেন। এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। শিয়ালদা স্টেশন থেকে আপনারা সাউথ সেকশনে ট্রেন ধরবেন, ট্রেন ধরে বজবজ লোকাল ধরতে হবে, বজবজ লোকাল ধরে নুঙ্গিতে নামতে হবে। নুঙ্গি মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আর এই নুঙ্গিতে নেমে এবার পুরো রাস্তাটা দেখুন, আমি দেখি চলে এসেছি নুঙ্গি। দেখতে পারো এই যে সাইন রয়েছে নুঙ্গি, এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে। আর এখানে এখানে কিন্তু বিশাল বড় বাজির পাইকারি বাজার আছে। এটা পশ্চিমবাংলার মধ্যে বৃহত্তম বাজির পাইকারি বাজার। এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, প্লাস এমনি বাড়ির জন্য নিতে পারবেন। আর ঠিকানাটা আমি বলেছি, এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্ম দিকে ডান সাইডে চলে যেতে হবে। ডান সাইডে যাওয়ার পরে ডান সাইডে গিয়ে হাই রোড পড়বে, আর হাই রোডটা পার করলেই কিন্তু আপনাদের বাজির মার্কেট। যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন, যে কোনো লোক আপনাদের দেখিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই আজকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে মোটিভেট করবে, আমরা আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ হব এবং আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।